নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তৈরি করব আমার ছেলের জন্মদিন, একটু আম দিয়ে কেক তৈরি করব। কেকটা করব নিরামিষ, আম দিয়ে করব। যেহেতু আজ সোমবার, তাই নিরামিষ কেকই তৈরি করব। তো তোমরা দেখতে থাকো। তো এই কাপটার দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর এতে এই কাপটারই দেড় কাপ চিনি নিয়েছি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, এটা মেল্ট করার বেশ সুবিধে হবে। তো এইবার এই ময়দাটাতে আমি দিয়ে দেব এই এক চামচ বেকিং পাউডার, আর এর হাফ চামচ দেব বেকিং সোডা। এই যে এই হাফ চামচ মতো এটা দিয়ে দেব বেকিং সোডা, আর এইটার দু চামচ মতো গুঁড়ো দুধ দেব। দিয়ে এটাকে ভালো করে চেলে নিয়ে আসছি। এই চিনিটাতে ওই কাপটারই প্রায় এক কাপ মতো তেল দিয়েছি। এইটা চিনিটা আগে গুলে নেব। এইবার এতে আমি দিয়ে দেবো একটু ভ্যানিলা দিয়ে দেবো, এক চামচ মতোই ভ্যানিলা দেবো। এক চামচ মতো ভ্যানিলা দিয়ে এটাকে আগে ভালো করে গুলে নেব। নিয়ে তারপর ময়দা দিয়ে আমের পাল্প দিয়ে মাখবো। এই দেখো, আমের পাল্প দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি, এইরকম থিকনেস থাকবে। এইবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। তারপর আবার কেকটা বসিয়ে দেবো। ওদিকে ওটা রেস্টে আছে, এদিকে একটা তাওয়াতে আমি নুন দিয়ে নুনটা গরম করতে দিলাম। এটা ততক্ষণ গরম হোক, আমি যে পাত্রে বসাবো কেকটা সেই পাত্রটা এবার রেডি করে নিই। এটা তখন গরম হোক।
এই যে এই বাটিটায় আমি বসাবো। তো আমার কাছে বাটার পেপার নেই, তেল দিয়ে এমনি অঙ্ক পাতা এমনি তেল দিয়ে এর তলায় পেতে দিলাম যাতে লেগে না যায়। এইবার ব্যাটারটা এর ওপর দিয়ে দেব, দিয়ে তারপর বসিয়ে দেবো। ওদিকে নুনটাও হয়ে গেছে প্রিহিট, নুনটার ওপর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এইবার বাটিটাও সেট করে নিয়েছি, এর ওপর এবার বসিয়ে দেবো। দিয়ে এবার আঁচটাকে কম আঁচে এটা চল্লিশ মিনিট মতো লাগবে। এবার চাপা দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিলাম। দিয়ে এ দেখো বন্ধুরা, কেক রেডি। তো আমি একবার চেক করে নেব এই কাঠিটা ঢুকিয়ে। তো কাঠি পরিষ্কার, কিছুই লাগেনি, হয়ে গেছে। তো এই কেকটা ওপর থেকে সুন্দর সাজানোর জন্য মাঝে একবার খুলে টুটি ফুটি কিশমিশ একটু ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আর ঢাকা দেওয়ার সময় ওইখানটা ঢাকাটা পড়ে যায় হাত ফসকে। এই যে এই অংশটা ঢাকাটা পড়েছে, এখানটা খাবলে গেছে, খুব সুন্দর ফুলেছিল, তো এখানটা খাবলে গেছে। তো কেক রেডি। এখন তো তোমাদের আমি কেটে দেখাতে পারছি না, এটা তো ছেলের জন্মদিনের কেক, ও তো কাটবে। তো তাহলে এই পর্যন্তই রইল বন্ধুরা, কেমন হয়েছে জানিও, ভালো লাগলে পেজটা ফলো করে আমার পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ছেলেকে জন্মদিনে বন্ধুরা আশীর্বাদ করো। দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওয়। এখন চলি বন্ধুরা, শুভরাত্রি, টাটা।